বালুরঘাটে হরিণ।
বর্তমানে নীলগাই বিপন্ন প্রজাতিতে পরিণত হয়েছে। অনেকে এই নীলগাই দেখে বাছুর ও হরিণের মিশ্রণ ভেবে ভুল করতে পারেন, কিন্তু হঠাৎ যদি দেখেন আপনার বাড়ির চারপাশে একটি নীলগাই ঘুরে বেড়াচ্ছে, ঠিক এমনটাই ঘটেছে বালুরঘাট শহরে। রবিবার ভোরে ওই অদ্ভুত প্রাণীকে দেখে চোখ কপালে উঠেছে প্রাতঃভ্রমণকারীদের। বালুরঘাট শহরের ১ নম্বর ওয়ার্ডের পাওয়ার হাউস এলাকা থেকে পুলিশ লাইন পর্যন্ত একটি নীলগাইকে এদিক ওদিক ঘুরে বেড়াতে দেখা যায়। এমন একটি বৃহদাকার প্রাণীকে দেখে সকলেই ভেবেছিল হয়তো কোনো হরিণ চলে এসেছে এলাকায়। একদিকে যেমন ভয় ছিল, তেমনি প্রাণীটিকে নিয়ে কৌতূহলও তৈরি হয় স্থানীয়দের মধ্যে। সকালে খবর পেয়েই বন দপ্তর ওই নীলগাইটি উদ্ধারের জন্য শহরের নানা এলাকায় তল্লাশি চালায়। তবে এখনও পর্যন্ত প্রাণীটির কোনো হদিশ মেলেনি বলে জানা গিয়েছে।
দেখুন, নীলগাই তো আমি নিজেও চিনি না, ঠিক আছে, নীলগাই কেমন হয় সেটা বলতেও পারবো না, ছবিতে দেখেছি। তবে এটা ভোরবেলায় যেটা যাচ্ছিল, এটা একটা মানে গরুর বাছুরের মতনও হতে পারে, আবার মানে কুকুর টুকুর তো অবশ্যই না, বা বড় ধরনের যদি কোনো ছাগল টাগল হয় এরকমও হতে পারে, কিন্তু এই দুটোর মধ্যে কোনোটাই না। এর যেটা দৌড় টৌড় দেখে মনে হচ্ছে এটা একটা আজব টাইপের প্রাণী। এটা হয়তো বন দপ্তর থেকে ওরা চিহ্নিত করতে পারবে, তবে আমাদের এলাকাতে এটা প্রথম, এই জিনিস আগে কখনো দেখা যায়নি।
কোথা থেকে এলো মনে হচ্ছে?
এটা এলো আমার যেটা ধারণা যে এখন তো বিভিন্ন ফরেস্টে বন দপ্তর থেকে নানা রকম জীবজন্তু ছেড়েছে, সেখান থেকে কোনোভাবে হয়তো এটা বেরিয়ে আসতে পারে টাউনের দিকে।
কালকে সংবাদ মাধ্যমে শুনলাম যে একটা নীলগাই বেরিয়েছে নাকি বালুরঘাট টাউনে ঘোরাফেরা করছিল। সেটা সকালবেলা আমাদের সাহেব জানতে পেরে আমাদেরকে বললো যে তোমরা একটু খুঁজে আসো। তা আমরা খুঁজলাম টাউনের আশপাশে power house, Mangalpur, switch gate, police line এসব খোঁজার পরে আমাদের এই জঙ্গলে একটু খোঁজাখুঁজি করলাম। তা আমরা দেখতে পেলাম না, দু একজনকে জিজ্ঞাসা করলাম, আবার লোকজনকে মোবাইল নাম্বার দিয়ে আসলাম অফিসের, যে আপনারা যদি দেখেন আমাদেরকে খবর দেবেন, আমরা চলে আসবো।
এখন পর্যন্ত খোঁজ পাওয়া যায়নি।
এখন পর্যন্ত খোঁজ পাওয়া যায়নি।
আপনার নামটা কি?
আমার নাম দশরথ রায়।
বালুরঘাট থেকে সুবীর মহন্তের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।